হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। 14টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। কর্মী নম্বর 1 পদের নাম সহকারী পরিচালক, নবম গ্রেডে নিয়োগ দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকার স্কেলে। পদের সংখ্যা 3টি, বয়স সীমা সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা বা ব্যবসা প্রশাসন, লোক প্রশাসনে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি পাস। কর্মী নম্বর 2 পদের নাম গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড 9, পদের সংখ্যা 1টি। মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসনে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি পাস। কর্মী নম্বর 3 পদের নাম তথ্য কর্মকর্তা, নবম গ্রেডে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সাংবাদিকতা বা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি পাস। কর্মী নম্বর 4 পদের নাম নির্বাহী সহকারী, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড 11, 12,500 টাকা থেকে 30,230 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা 2টি, বয়স সর্বোচ্চ 32 বছর। অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানে সহ স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর 5 পদের নাম তদন্তকারী, বেতন গ্রেড 11, 12,500 টাকা থেকে 30,230 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য বা অঙ্ক অথবা সমাজবিজ্ঞানে স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর 6 পদের নাম সহকারী জনসংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড 12, পদের সংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 32 বছর, স্নাতক ডিগ্রি পাস। সাংবাদিকতা এবং জনসংযোগ কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 7 পদের নাম ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 32 বছর, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে 1টি, বয়স সর্বোচ্চ 32 বছর, বাণিজ্যে স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর 8 পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ইংরেজি, বাংলা ষাটলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 30 ও 25 শব্দ এবং 60 মুদ্রাক্ষরিকে 70 ও 45 শব্দ গতি থাকতে হবে। কর্মী নম্বর 9, পদের নাম অভ্যর্থনাকারী, বেতন গ্রেড 14, পদের সংখ্যা 1টি, স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর 10, পদের নাম লাইব্রেরিয়ান, বেতন গ্রেড 14, পদের সংখ্যা 1টি, গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি পাস বা ডিপ্লোমা পাস। কর্মী নম্বর 11, পদের নাম নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 14টি। বয়স সর্বোচ্চ 32 বছর। স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ইংরেজি ও বাংলা কম্পিউটারের মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর 12, পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা 2টি, বয়স সর্বোচ্চ 32 বছর। কোন স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। কর্মী নম্বর 13, পদের নাম অফিস সহায়ক, এমএলএসএস নিয়োগ দেওয়া হবে 7 জন, বেতন গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী এমএলএসএস কাম গার্ড নিয়োগ দেওয়া হবে 20তম গ্রেডে 8,250 থেকে 20,010 টাকার স্কেলে। পদের সংখ্যা 60টি, বয়স সর্বোচ্চ 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা অর্থাৎ এসএসসি উত্তীর্ণ। 15 এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। 8, 11, 12 নম্বর কর্মীকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 5, 6, 7, 9, 10, 13 ও 14 নম্বর কর্মীকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি অ্যাপ্লিকেশন ফর্ম সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া স্থায়ী ঠিকানা প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রকৌশলের পৌরসভা, সিটি কর্পোরেশনের কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে epb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফি জমাদান ও আবেদনপত্র পূরণের তারিখ হচ্ছে 23শে এপ্রিল 2025 তারিখ বিকাল সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 22শে এপ্রিল 2025 তারিখ বিকাল 5 ঘটিকা।
উক্ত সীমা মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS পাঠাতে হবে আপনাদেরকে। এজন্য কর্মী নাম্বার 1 থেকে 3 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা। 4 থেকে 6 নম্বর পদের জন্য পরীক্ষার ফি 150 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 18 টাকা সহ 118 টাকা। 7 থেকে 12 নম্বর পদের জন্য আবেদন ফি 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা। অর্থাৎ 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে জমা প্রদান করতে হবে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে টাকা জমা দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি epp.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।